নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দেশে রেলযাত্রীদের জন্য সুখবর। ট্রেন ছাড়ার 8 ঘন্টা আগে তৈরি হবে সংরক্ষণ চার্ট বা reservation chart. আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কী কী তথ্য বেরিয়ে এসেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে, ট্রেন ছাড়ার 8 ঘন্টা আগে তৈরি হবে সংরক্ষণ চার্ট। লক্ষ্য রয়েছে 24 ঘন্টা আগের, তবে আপাতত ট্রেন ছাড়ার 8 ঘন্টা আগে সংরক্ষিত কামরার চার্ট তৈরির সিদ্ধান্ত নিল ভারতীয় রেল। বর্তমানে ট্রেন ছাড়ার 4 ঘন্টা আগে তৈরি হয় সংরক্ষিত কামরার চার্ট। ফলে ওয়েটিং লিস্টে থাকা বেশিরভাগ যাত্রী জানতে পারেন না তাদের টিকিট কনফার্ম হলো কি না। শেষ মুহূর্তে খবর মেলার ফলে যাত্রার কোনো বিকল্প ব্যবস্থাও করা যায় না। এই সমস্যা মেটাতে ট্রেন ছাড়ার 24 ঘন্টা আগে চার্ট তৈরি করে ফেলার পরিকল্পনা নিয়েছে রেল। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।